জুলাই মাসের 1 তারিখ থেকে আবারও কমে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে এলপিজির তরফ থেকে কিন্তু গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। এবার থেকে এই জুলাই মাসে আপনারা কত কম দামে গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন, কোন কোন গ্যাস সিলিন্ডারে এই দাম কমানো হয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে দাম কমলো রান্নার গ্যাসের। তো বুঝতেই পারছেন এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু কমানো হয়েছে, আরও 30 টাকা সস্তা হলো সিলিন্ডার। তো কোন সিলিন্ডারে সস্তা হয়েছে, আপনার শহরে ইতিমধ্যে কত টাকায় সিলিন্ডার আপনারা পাবেন, চলুন এক এক করে আপনাদেরকে দেখাই নতুন কী আপডেট এসছে। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে মাসের শুরুতেই দাম কমলো রান্নার গ্যাসের। এলপিজি সিলিন্ডারের দাম 30 থেকে 31 টাকা কমানো হয়েছে। আজ 1 জুলাই থেকেই কার্যকর হচ্ছে এই নতুন দাম বা নতুন মূল্য। তবে এই দাম কমেছে 19 কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের জন্য। স্বাভাবিকভাবেই এই হ্রাসের কারণে রেস্তোরাঁর মালিক, ধাবার মালিকদের মতো বাণিজ্যিক এলপিজি ব্যবহারকারীরা আরও সস্তায় সিলিন্ডার কিনতে পারবেন। তবে ইতিমধ্যে ঘরোয়া যে গ্যাস সিলিন্ডার বা 14 কেজি 200 গ্রামের যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দামে কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন করা হয়নি। তো দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে আপনার শহরে ইতিমধ্যে এলপিজি গ্যাস সিলিন্ডার কত টাকা সস্তা হলো বা কত টাকায় পাওয়া যাচ্ছে। তো প্রথমেই রাজধানী দিল্লিতে বাণিজ্যিক যে সিলিন্ডার, সেখানে কিন্তু 30 টাকা দাম কমানো হয়েছে। এখন 1646 টাকায় গ্যাস পাওয়া যাচ্ছে। জুন মাসে এর দাম ছিল 1676 টাকা প্রতি সিলিন্ডার পিছু। কলকাতায় বাণিজ্যিক যে গ্যাস সিলিন্ডার, সেখানে কিন্তু 31 টাকা দাম কমানো হয়েছে। এখন কিন্তু 1756 টাকায় গ্যাস সিলিন্ডার পাওয়া যাচ্ছে। জুন মাসে এর দাম ছিল 1787 টাকা প্রতি সিলিন্ডার। এরপরে দেখুন বলা হয়েছে মুম্বাইতে বাণিজ্যিক যে গ্যাস সিলিন্ডার, সেখানে 31 টাকা কমিয়ে 1598 টাকা করা হয়েছে। আর জুন মাসে এর দাম ছিল 1629 টাকা সিলিন্ডার প্রতি। একইভাবে চেন্নাইতে বাণিজ্যিক যে সিলিন্ডার, সেখানে কিন্তু 30 টাকা দাম কমানো হয়েছে, 1809 টাকা 50 পয়সা হয়েছে এখন দাম। জুন মাসে এর দাম ছিল 1840 টাকা 50 পয়সা প্রতি সিলিন্ডার প্রতি। তো বুঝতে পারছেন ইতিমধ্যে কিন্তু গ্যাস সিলিন্ডার নিয়ে বড় একটি সুখবর চলে এসেছে। মূলত বাণিজ্যিক যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু কমানো হয়েছে। তবে ঘরোয়া যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু এখনও কমানো হয়নি বা কোনো রকম পরিবর্তন করানো হয়নি। এর আগে অবশ্য কমানো হয়েছিল। যারা উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তারা কিন্তু 300 টাকা ভর্তুকি পাচ্ছে, অর্থাৎ 529 টাকায় গ্যাস সিলিন্ডার পাচ্ছেন। এবং যারা সাধারণ রয়েছেন তারা কিন্তু 829 টাকায় গ্যাস সিলিন্ডার পাচ্ছেন। তো এক্ষেত্রে কিন্তু গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছিল এর আগে, বর্তমানে কিন্তু নতুন কোনো দামের পরিবর্তন করা হয়নি। এই মুহূর্তে আপনারা কোন ধরনের গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনারাও অন্যান্য বন্ধুবান্ধবরা জানতে পারে। ধন্যবাদ।